এই ভিডিওটা পুরোটাই কাল্পনিক এর সাথে বাস্তবের কোনো সম্পর্ক নেই দয়া করে কেউ পার্সোনাল নেবেন না এটি পুরোটাই এন্টারটেইনমেন্টের জন্য বানানো হয়েছে বাচ্চারা ভিডিওটা দেখবে না কিন্তু আর বয়স্করা ভিডিওটা থেকে দূরে থাকবেন আর ভিডিওটি দেখার জন্য হেডফোন ইউজ করা আবশ্যিক যাও আগে হেডফোনটা নিয়ে আসো যাও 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 খুব খেঁচেমিচিচে জলে ডুবে খেয়ে নে কেলিজি কার পথে কি তো মুন্ডা আমার ওর জন্য কি জিবিচি এই তো তো না। আমি ঠিক চিনতে পেরেছি। আমি বল। তোমার কি তুমি কি カタボジス、カタボジス、カタボジス、カタボジス、カタボジス、カタボジス、カタボジス、カタボジとカタボジス、カタボジス、カタボジス、カはボジス、カタボジス、カタボジス、カ l ボジス、カタボジス、カタボジのカタボジス、カタボジス、カタボジス、カタボジス、カタボジス、カタボジス、カタボジス、カタボジス、カタボジス、カタボジス、カタボジス、カタボジス、カタボジス、カタボジス、カタボジス、カタボジス、カタボジとカタボジス、カタボジス、カボジス、カバジス、カバジス、カボジス、カバジス、カバ今、ス、のバジス、カバジア

এখন যা বলছি মন দিয়ে শোন বুঝলি ঠিক আছে বলো বড় ভাই ওইদিকে যাওয়ার পথে নারকেল বেগমকে বলে দিবি ঠিক আছে জিওর মেয়েকে নিয়ে আমার গোডাউনে দেখা করতে ঠিক আছে বড় ভাই আর তোকে যেটা বলছি তুই মন দিয়ে শুনিলে জি বড় ভাই বলো বলছি বড় বাবুকে সাথে করে নিয়ে আসার পথে বুঝলি তো হ্যাঁ বলো বড় ভাই তুই যে মাতাল তিন চারটি বন্ধু আছে ওই বন্ধুগুলোকে ডেকে চলে আসবি ঠিক আছে বড় ভাই মনে থাকবে তো তোদের দুজনকে যেটা বললাম হ্যাঁ মনে থাকবে মানে একবারে লোড হয়ে গেছে ঠিক আছে তাহলে বেরিয়ে পড় কি হলো ভাই তোরা বাবা

তুই কি যা বলছিস তাকে সত্যি কথা বলছিস বিশ্বাস করতে আমি সত্যি করেই বলছি তুই কি দেখলি কি মার তো কাকা সত্যি কথা বললে না বল আমি তো সব শুনতে পাইনি বলছি হ্যাঁ বল আরে কাকা হ্যাঁ বল ওই কাকিমা ওই ছেলেটাকে থেকে মনটা কইছে তুমি এই ছিলা আর কি অনেকক্ষণ থেকে কথা কথা আমাদের দিকে বন্ধ করে তুই একদম শিওর তোর কথা যে তোমাকে না বলি কইছে হ্যাঁ গো বিশ্বাস করে শালা আমাকে সব ফেলে

কত রাতে ওকে আমি ন্যাংটো করে পপ করেছি পা থেকে মাথা দিয়ে চিনতে পারবা চুবাই গুড মর্নিং ভাই কথা বুঝেনা কথা মারাইতেছে দেখো কাকা গাল দিয়ে ভালো কথা বলছ বড় ভাই এখন এটা তো হবে এইটা কি করবে আগে ভাবো কালো কুকুরকে রেপ করেছে ফাঁসিয়ে টাকা পয়সা আগে লিলি তারপরে টাকাটা হজম কইলি তারপরে এই বিষয়টা দেখবো এটা তো লে ওরা ফাঁস বেই রে কিন্তু এর কথা শুনে তো আমার রাতে ঘুম নষ্ট হয়ে গেল রে তোর এক কাজ কর তুই যেটা বললাম সেটা फटाफट কর ঠিক আছে তারপর আমি এই বিষয়টা দেখছি ওকে ঠিক আছে বড় ভাই যা চলে যা দুজনে কাকা কাকিমা আমাকে ভাত দেয়নি সবজি কথা বললাম বলছে যার সাথে প্রেম করেছে তাকে সবজি দিতে সবজি না তাই নাকি হ্যাঁ কাকা তুই কাজ কর গণেশের দোকান থেকে চপ মুড়ি এনে ঠিক আছে তুই বস আর আমার খোঁজে যদি কেউ আসে বলবি নাইকো দুদিন পরে দেখা করতে বলবি ঠিক আছে বেশ ঠিক আছে কাকা তুই থাক আমি আসি বেশ কাকা আমার

এই চাচাকো কুতর মতই তুমি জিbole gole din shukshangi baba na ei tomake bole dilam ami amar নাকি বেগম ভাবে হ্যাঁ বলো কি বলবে হম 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 বুঝলি সে তো হুম হুম বুঝতে পেরেছি তুমি চলো আমি যাচ্ছি তাড়াতাড়ি করবে চলো তুমি